আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে আবার নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। তো আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি শিং মাছগুলো একদম ভাজা করে নিচ্ছি। এখন আমি আলু পেঁয়াজ একসাথে দিয়ে আমি আলুটা একটু নাড়া দেব, দিয়ে একটু রসুন বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে এখন আমি ভালো করে নাড়তেছি। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এভাবে আমার পাশে থাকবেন। এখন আমি হলুদ, মরিচ, লবণ আমি সব একসাথে দিয়ে এখন ভালো করে নাড়া দিয়ে দিতেছি, কষাইয়ে নিতেছি যাতে ভালো করে কষা কষা হয়। আর আমি মাছগুলা স্কিপ করে ফেলছি, ভাজাটা দেখাই নাই। আর আলুতে পেঁয়াজটা ইয়া করে একসাথে দিয়ে দিছি, ওইটা আমি দেখাই নাই। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর কতটা তেল তেল ছেড়ে দিছে দেখছেন। আর আমার কাছে এত বেশি ভালো লাগছে কি বলবো। আমার কাছে এভাবে অনেক শিং মাছ অনেক বেশি ভালো লাগে খেতে। আর তো হইছে শিং মাছ আলু দিয়ে, উফ, আলুতে আমার ফেভারিট একটা খাবার। তো এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিছি হালকা করে, যাতে এটার ফ্লেভারটা ভালো আসার জন্য। এখন আমি ভালো করে আর একটু কষায় নিছি, দিয়ে এখন আমি আর একটু বেশি করে পানি দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। আর আমার ভিডিও কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি করে শেয়ার করবেন, ফলো দিবেন। আর অবশ্যই আপনাদের পাশে আমি থাকবো। আর এখন আমি একটু ঢাকা দিয়ে নিছি, দেওয়ার পর দেখি একটু বলক চলে আসছে। এখন আমি শিং মাছগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে দিব। আর দেখছেন শিং মাছগুলো কত সুন্দর করে ভাজা ভাজা হয়েছে। আমার কাছে তো তরকারিটা অনেক বেশি ভালো লাগছে, কার কাছে কেমন লাগে আমি বলতে পারি না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার কমেন্টও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন অনেক বোনেরা, দিদি ভাইরা, ভাইয়েরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটাকে এভাবে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো দেবেন, তোমার আমার এরকম একটা ফেসবুকে। আর আমার ইউটিউব চ্যানেল Sofiya Khaton দিয়ে খোলা, ওইটা তো ফলো ব্যাক দিবেন প্লিজ। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি এত বেশি পছন্দ করি আলুটা কি বলবো। আমার এই কথা বলতে বলতে আমার কিন্তু রান্না প্রায় শেষ। এইটার দেখছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লাগছে। আর অবশ্যই এটা বলবেন না যে আমরা কি রান্না পারি না, সবাই রান্না পারেন, বাট আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি রান্নাগুলো, এই জন্য। তো আমার রান্না শেষ প্রায়। এখন আমি এটা একটা প্লেটে নিব, নিয়ে খাওয়ার জন্য এখন আমি বসে যাব প্লেট নিয়ে। এখন দেখেন আমি সুন্দর করে এখন খেয়ে খাবো আর আপনাদেরকে দেখাবো এটা কতটা মজা হয়েছে আর কতটা ভালো হয়েছে। এত গরম ভাত দিয়ে উফ, অসাধারণ একটা খাবার ছিল। গো মাংস, তারপর মুরগি সবগুলো একদম পিস হয়ে গেছে এটার কাছে। তো অবশ্যই এইভাবে আমাকে কমেন্ট করে করে বলবেন যে কার কাছে কেমন লাগছে বা তরকারিটা আবার কি কীরকম হলে ভালো লাগতো, তো এই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি শিং মাছটা দেখেন কি সুন্দর করে আমি এখন শিং মাছ দিয়ে আলু দিয়ে ভালো করে মেখে খেয়ে নেব ঝটপট করে।
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী কী ভিডিও দেখবেন আপনারা। অবশ্যই আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আর দেখছেন সুন্দর করে এখন আমি খেয়ে নিব ভালো করে, পেট ভরে গেছে। আমি তো প্রায় দুই প্লেট ভাত মনে হয় এভাবে খেতে পারবো। আমার কাছে শিং মাছ এত বেশি ভালো লাগে। দেখছেন কি সুন্দর করে আমি ঝোলটার প্রায় আমার ভাত খাবার শেষ। আমি এখন আরও একটা মাছ নিছি। আমি প্রায় এখানে তিন চারটা মাছ আমি খেয়ে ফেলছি। আমার কাছে এত বেশি ভালো লাগছে তরকারিটা। আর দেখেন আমি পুরোটা ভাত একদম ফিনিশ করে ফেলছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর কার কার কাছে শিং মাছ ভালো লাগে আলু দিয়ে রান্না করলে এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাতে ধনিয়া পাতা আর মরিচ হলে তো অসাধারণ ছিল, অনেক ভালো মজা হইতো। তো ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ।